অভিযোগ আছে যে, ১০ জুন ২০২৫ তারিখে রাজবন বিহারে কথিত নূতন উপসম্পদা নেয়া এক ভিক্ষুকে উল্কি আঁকা বা ট্যাটুযুক্ত ব্যক্তিকে প্রব্রজ্যা বা ভিক্ষু হিসেবে দীক্ষা দেয়া হয়েছিল। এ বিষয়ে ফেসবুকে অনেক লেখালেখিও হয়েছিল। ত্রিপিটকে ৩৩ ধরনের ব্যক্তিকে প্রব্রজ্যা দেয়া নিষিদ্ধের কথা বলা হয়েছে। তার মধ্যে উল্কি আঁকা বা ট্যাটুযুক্ত ব্যক্তিকে প্রব্রজ্যা বা ভিক্ষু হিসেবে দীক্ষা দেওয়া উচিত নয়। যদি দীক্ষা দেওয়া হয়, তাহলে দুক্কট অপরাধ হয়। এক্ষেত্রে বিনয় পিটকের মহাবর্গ পালির মহাখন্ধক অধ্যায়ের ৫৭ নং অনুচ্ছেদের নপব্বাজেতব্বত্তিংসার ১১৯ নং প্যারায় লেখা আছে যে, ভিক্ষুরা উল্কি আঁকা ব্যক্তিকে দীক্ষা দেন ইত্যাদি। না, হে ভিক্ষুগণ, উল্কি আঁকা ব্যক্তিকে দীক্ষা দেওয়া উচিত নয়, যদি তাকে দীক্ষা দেয়, তার একটি দুক্কট দোষ হয়। এবার দেখব সংশ্লিষ্ট অংশের পালি এবং এর বাংলা অনুবাদের বিশ্লেষণ। লিখিতকো পব্বাজেতব্বো·পে। এই পালি বাক্যাংশটির বাংলা অর্থ হল, উল্কি আঁকা বা ট্যাটুযুক্ত ব্যক্তিকে পবজ্যা বা ভিক্ষু হিসেবে দীক্ষা দেওয়া উচিত নয় ইত্যাদি। এই বাক্যাংশটি নিম্নলিখিত সম্পূর্ণ বাক্য। লিখিতকং পব্বাজেন্তি পে ন ভিক্ষবে লিখিতকো পব্বাজেতব্বো যো পব্বাজেজ্য আপত্তি দুক্কটসাতি। বাংলা, ভিক্ষুরা উল্কি আঁকা ব্যক্তিকে দীক্ষা দেন ইত্যাদি। না, হে ভিক্ষুগণ, উল্কি আঁকা ব্যক্তিকে দীক্ষা দেওয়া উচিত নয়, যদি তাকে দীক্ষা দেয়, তার একটি দুক্কট দোষ হয়। বিনয় পিটকের মহাবর্গ পালির মহাখন্ধক অধ্যায়ের ৫৭ নং অনুচ্ছেদের নপব্বাজেতব্বত্তিংসা ১১৯ নং প্যারায় নিম্নে বিস্তারিত দেখার অনুরোধ করছি। নপব্বাজেতব্বত্তিংসার এই শব্দটি হল একটি সংযুক্ত পালি শব্দগুচ্ছ, যা মূলত বৌদ্ধ বিনয় পিটকের একটি নির্দিষ্ট অনুচ্ছেদ বা বিভাগকে নির্দেশ করে। এটি নিম্নলিখিতভাবে বিভাজিত ও ব্যাখ্যা করা যায়। শব্দের বিচ্ছেদ ও অর্থ। ন, না, পব্বাজেতব্য, পবজ্যা দেওয়া উচিত নয়, দ্রত্তিংস, ত্রজন্ত্রিংশ ৩৩ আর অধ্যায় বিভাগ। অর্থ, পবজ্যা না দেওয়ার ৩৩টি অধ্যায়, বা যাদের প্রব্রজ্যা দেওয়া উচিত নয় এমন ৩৩টি বিধানের বিভাগ। প্রাসঙ্গিকতা। এটি বৌদ্ধ বিনয় পিটকের মহাবর্গ এর একটি অংশবিশেষ। এই বিভাগে ৩৩ ধরনের ব্যক্তির তালিকা রয়েছে, যাদের ভিক্ষু হিসেবে দীক্ষা বা প্রব্রজ্যা দেওয়া নিষিদ্ধ। যেমন, হাত ও পা কাটা ব্যক্তি, অন্ধ, বধির, বোবা, কুষ্ঠরোগী, উল্কি আঁকা ব্যক্তি, লিখিতক।
নপুংসক বা পণ্ডক, শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তি। বাংলায় সম্পূর্ণ অর্থ। প্রব্রজ্যা না দেওয়ার ৩৩টি বিধান সংবলিত অধ্যায় বা যাদের দীক্ষা দেওয়া অনুচিত এমন ৩৩টি শর্তের বিভাগ। ১. শাস্ত্রীয় সংক্ষেপণ রীতি পে ইত্যাদি দিয়ে বোঝানো হয়েছে যে এই নিয়মটি একটি দীর্ঘ তালিকার অংশ। পূর্ববর্তী অনুচ্ছেদগুলিতে বিভিন্ন শারীরিক ও মানসিক ত্রুটিযুক্ত ব্যক্তিদের, যেমন হাত পা কাটা, অন্ধ, বধির, কুষ্ঠরোগী, ভিক্ষু হিসেবে দীক্ষা না দেওয়ার বিধান উল্লেখ করা হয়েছে। এখানে লিখিতক বা উল্কি আঁকা ব্যক্তি সেই তালিকারই আরেকটি উপাদান। ২. লিখিতক কি? লিখিতক বলতে সেই ব্যক্তিকে বোঝায় যার শরীরে স্থায়ী উল্কি বা ট্যাটু আঁকা বা দাগ কাটা আছে। প্রাচীন সময়ে এটি সামাজিক বা সাংস্কৃতিকভাবে অবাঞ্ছিত হিসেবে বিবেচিত হতো এবং বৌদ্ধ সংঘে ব্যক্তিকে দীক্ষা দেওয়া নিষিদ্ধ ছিল। এবার দেখুন পালি থেকে বাংলা অনুবাদ। এর পরপরই দেখবেন মূল পালি।
বনভান্তে ধর্ম হদা শুনে যা আমারে, নির্বাণর পত্তানি দেখে যা আমারে। বেলে দুপে গই আমানাঙে নদেগির ফতানি হুন্দিজের ফদারে। বনভান্তে ধর্ম হদা শুনে যা আমারে, নির্বাণর পত্তানি দেখে যা আমারে। বেলে দুপে গই আমানাঙে নদেগির ফতানি হুন্দিজের ফদারে।